বাংলার মানুষ বড়ই নিরীহ ও শান্তিকামী ছিল, কিন্তু তারপরেও বারবার তাদের উপর নেমে আসত বিদেশি শক্তির শাসন, শোষণ ও নির্মমতা। নিরীহ বাঙালি দেয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়িয়েছে বারবার। তারা প্রতিবাদ ও প্রতিরোধ করে ছিনিয়ে এনেছে তাদের স্বাধীনতা। আঠারোশো আটান্ন সালের বিশ জুন ইংরেজ বেনিয়ার দল শান্তিকামী মানুষের উপরে চেপে বসেছিল। তারা প্রায় দুইশো বছর সাধারণ মানুষকে নিষ্পেষিত করার পর সাধারণ আপামর জনতা তাদের বিতাড়িত করে, কিন্তু তারা যাবার আগে এ বোঝা তুলে দিয়েছিল পাকিস্তান নামক আরও এক শাসকের হাতে, যাদের হাতে নিষ্পেষিত হয় উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর্যন্ত। এদেশের মানুষ তাদের অপশাসন মেনে নিতে পারেনি, তাই প্রতিবাদে বারবার ঘুরে দাঁড়িয়েছে নিজেদের অধিকার ও অস্তিত্বের লড়াইয়ে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়, যা বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে প্রতি বছর রাষ্ট্রীয়ভাবে আপামর জনসাধারণ এ দিবসটি উদযাপন করে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয় ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে, যা ষোলোই ডিসেম্বরের মধ্যে দিয়ে এক নদী রক্তের বিনিময়ে শেষ হয়। এই ষোলোই ডিসেম্বরটি আমাদের বিজয় দিবস, যা প্রতি বছর রাষ্ট্রীয়ভাবে আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে পালন করা হয়।
উনিশশো একাত্তর সালের প্রথম প্রহরে বাংলাদেশের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেফতার হওয়ার আগে স্বাধীনতা ঘোষণা করে। পরে আরও অনেকে শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীনতার ঘোষণা দেন। উনিশশো পাঁচ সালে ব্রিটিশ রাজ বেঙ্গল প্রেসিডেন্সিকে পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গে বিভক্ত করে। ব্রিটিশরা উনিশশো নয় সালে মর্লে মান্টো সংস্কার প্রবর্তন করে, যা ধর্মের ভিত্তিতে নির্বাচন ব্যবস্থার প্রবর্তন করে। পূর্ব বাংলায় মূলত মুসলিম অধ্যুষিত ছিল। বাঙালি মুসলমানদের প্রতিনিধিত্ব করার জন্য বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগ তৈরি করা হয়েছিল। উনিশশো বারো সালে ব্রিটিশদের একটি সিদ্ধান্তে দুই বাংলা আবার একত্রিত হয়, যা মুসলমানদের জন্যে অজনপ্রিয় ছিল এবং তাদের সম্প্রদায়ের ক্ষতি করবে বলে আশঙ্কা করছিল। উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশন বাংলাকে বিভক্ত করার সিদ্ধান্ত নেয় এবং উনিশশো সাতচল্লিশ সালে বাংলা আবার বিভক্ত হয়, পশ্চিমবঙ্গ ভারতে এবং পূর্ববঙ্গ পাকিস্তানে গিয়ে পূর্ব পাকিস্তানে রূপান্তরিত হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা পাকিস্তানে হওয়ার সাথে সাথে ধর্মীয় বিবেচনায় ভারত বিভক্তি সংঘটিত হয়েছিল, যা এক ধর্মীয় লাইন দুই দেশের মধ্যে প্রাচীর হয়ে দাঁড়ায়। পাকিস্তান স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশ সালে ইনার গ্রুপ নামে একটি সংগঠন গঠিত হয়েছিল। এটি উনিশশো পঞ্চাশ এর দশকে ভারতীয় সহায়তায় পূর্ব বাংলাকে পাকিস্তান থেকে আলাদা করে একটি নতুন রাষ্ট্র গঠনে সক্রিয় ছিল।
নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শ অনুসরণকারী বঙ্গীয় প্রাদেশিক মুসলিম লীগের সদস্যরা শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ ছিলেন। ঢাকায় অবস্থিত এই সংগঠনটি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে গ্রেট ব্রিটেনের সহায়তায় সশস্ত্র সংগ্রামে লিপ্ত হতে চেয়েছিল। পূর্ব পাকিস্তান, যেখানে বাংলা ছিল সংখ্যাগরিষ্ঠদের দ্বারা কথ্য ভাষা, পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নার উর্দুকে জাতীয় ভাষা করার বিরোধিতা করেছিল। বাংলা ভাষা আন্দোলনের পূর্বে পাকিস্তানের জনগণ বাংলাকে জাতীয় ভাষা করার দাবি জানায়। কৃষক শ্রমিক পার্টি উনিশশো তিপ্পান্ন সালে পূর্ব বাংলায় স্বায়ত্তশাসন দাবি করে এবং উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তান মুসলিম লীগের বিরুদ্ধে প্রাদেশিক নির্বাচনে জয়লাভ করে। এই কৃষক শ্রমিক পার্টির নেতা এ কে ফজলুল হক পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হন। উনিশশো চুয়ান্ন সালের একত্রিশে মে কৃষক শ্রমিক পার্টিকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। বিচ্ছিন্নতাবাদের অভিযোগে মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক ও দলের সাধারণ সম্পাদক শেখ মুজিবুর রহমানকে গৃহবন্দী করে। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান পাকিস্তানে সামরিক আইন জারি করে। এরপর আওয়ামী লীগের কিছু সদস্য জামালপুরে ইস্ট বেঙ্গল লিবারেশন ফ্রন্ট নামে একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন গঠন করে। তারপর ভারতের জওহরলাল নেহরুর কাছে স্বাধীনতা যুদ্ধের জন্য সাহায্যের অনুরোধ করে, কিন্তু তিনি এ প্রস্তাব প্রত্যাখ্যান করেন নেহেরু লিয়াকত চুক্তির কারণে। পরে সরকার সংগঠনটির নেতাদের গ্রেপ্তার করলে সংগঠনটি নিষ্ক্রিয় হয়ে পড়ে।
উনিশশো একষট্টি সালে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের স্বাধীনতার জন্য আওয়ামী লীগের সাথে যৌথভাবে আন্দোলন করার জন্য পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টির নেতাদের আহ্বান জানান। মণি সিংহের নেতৃত্বে কমিউনিস্ট পার্টির একদল নেতা স্বাধীনতা আন্দোলনে যোগদানের জন্য সোভিয়েত ইউনিয়নের কাছে অনুমতি চেয়ে সাড়া না পাওয়ায় দলটি যোগ দেওয়ায় অনিচ্ছুক ছিল। উনিশশো বাষট্টি সালে পূর্ব বাংলা অস্থায়ী সরকার নামে একটি বিচ্ছিন্নতাবাদী সরকার গঠন হয়েছিল, যারা পূর্ব পাকিস্তানের স্বাধীনতার প্রস্তাব করেছিল। উনিশশো বাষট্টি সালে শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী নেহেরুকে পূর্ব পাকিস্তানে এবং লন্ডনে নির্বাসিত সরকার গঠনের বিষয়ে আলোচনার জন্য চিঠি লিখে, কিন্তু নেহেরু শেখ মুজিবের সাথে কথা বলতে চাননি, কারণ তখন চীন ভারত যুদ্ধ চলছিল। উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি সাল পর্যন্ত পূর্ব পাকিস্তানের উন্নয়নের ব্যয় পশ্চিম পাকিস্তানকে উপকৃত করে। প্রদেশের সম্পদসহ অর্থনৈতিক বঞ্চনার একটি মামলা উপস্থাপন করে। শেখ মুজিবুর রহমান তখন বর্তমান আওয়ামী লীগ নেতা উনিশশো ছেষট্টি সালে গ্রেপ্তার হন এবং আগরতলা ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হন, যা উনিশশো আটষট্টি সালে ভারতের সাহায্যে দেশকে আলাদা করার চেষ্টা করার জন্য বিশিষ্ট পূর্ব পাকিস্তানিদের অভিযুক্ত করেছিল। উনিশশো উনসত্তর সালে পূর্ব পাকিস্তান গণ অভ্যুত্থানের ফলে আগরতলা ষড়যন্ত্র মামলার অভিযোগ প্রত্যাখ্যান করা হয়। উনিশশো উনসত্তর সালে পাঁচ ডিসেম্বর একদিন সভায় শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তান স্বাধীন হলে তার নাম বাংলাদেশ রাখার প্রস্তাব করেন।
পূর্ব পাকিস্তানের স্বাধীনতার জন্য পাকিস্তান সরকারকে চাপ দেওয়ার জন্য সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ তৈরি করা হয়েছিল। শেখ মুজিবুর রহমান উনিশশো সত্তর সালের বাইশ ফেব্রুয়ারি রাষ্ট্রপতি আইয়ুব খান কর্তৃক কারা থেকে মুক্তি পান। উনিশশো সত্তর সালের দশ মার্চ শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের ছয় দফা কর্মসূচির দাবিতে পূর্ব পাকিস্তানের জন্য স্বায়ত্তশাসন দাবি করেন। মওলানা আব্দুল হামিদ খান ভাসানী তেইশ নভেম্বর পূর্ব পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়ে একটি প্রকাশ্য অনুষ্ঠান শেষ করেন। উনিশশো সত্তর সালে ভোলা ঘূর্ণিঝড়ে পূর্ব পাকিস্তানে প্রায় তিন থেকে পাঁচ লক্ষ মানুষ প্রাণ হারায়, লক্ষ লক্ষ ঘরবাড়ি তছনছ হয়ে যায়। দেশের একটি বৃহৎ সংখ্যক মানুষ গৃহহীন হয়ে পড়ে। এতে সরকারের কিছুটা নির্বিকার ও অপর্যাপ্ত ত্রাণ সহায়তা ও পাকিস্তান সরকারের উদাসীনতা লক্ষ্য করা যায়। এই উদাসীনতার জন্য পূর্ব পাকিস্তানের জনগণ পাকিস্তান সরকারের অবহেলা হিসাবে বিবেচনা করে। উনিশশো সত্তর সালে আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদের নির্বাচনে অংশ নেয়। এতে তিনশো আসনের মধ্যে দুইশো অষ্টাশিটি আসন লাভ করে। এ অপ্রতিরোধ্য বিজয় সত্ত্বেও জেনারেল ইয়াহিয়া খানের নেতৃত্বে পাকিস্তানের সামরিক শাসন আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেয়নি। উনিশশো সত্তর সালের সাতই মার্চ শেখ মুজিবুর রহমান পশ্চিম পাকিস্তানের প্রশাসনকে প্রতিহত করার জন্য এক ঐতিহাসিক ভাষণ দেন। এ সময় উপস্থিত জনতা জয় বাংলা স্লোগান দেয়। তাদের আদেশ মানতে ও কর প্রদান করতে অস্বীকার করে। উনিশ মার্চ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিবাদী বাঙালিদের ভিড়ের ওপর গুলি চালাতে অস্বীকার করায় পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে গাজীপুর অর্ডন্যান্স ফ্যাক্টরিতে একটি ছোট্ট সংঘর্ষ হয়। চব্বিশ মার্চ ইস্ট পাকিস্তান রাইফেলসের সৈন্যরা যশোর জেলার স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করে। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ বীর উত্তম মেজর জিয়াউর রহমান রেডিওতে স্বাধীনতা ঘোষণা করেন। পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সার্চলাইট নামে একটি ক্র্যাকডাউন শুরু করে এবং সামরিক আইন জারি করে, যা ব্যবহৃত সম্প্রচার ব্যবস্থার কারণে সীমিত সংখ্যক লোক শুনেছিল। এর পরপরই পাকিস্তান সরকার শেখ মুজিবকে আটক করে। সাতাশ মার্চ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার মেজর জিয়াউর রহমান শেখ মুজিবুর রহমানের পক্ষে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন এবং বাংলাদেশে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করে পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকাণ্ডকে গণহত্যা বলে অভিহিত করেন। দশ এপ্রিল প্রাদেশিক ও জাতীয় পরিষদের সদস্যরা কলকাতায় জড়ো হয়ে নির্বাসনে একটি সরকার গঠন করেন এবং একটি স্বাধীনতার ঘোষণাপত্র তৈরি করা হয়েছিল, যা মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা থেকে পাঠ করা হয়েছিল। ছয়ই ডিসেম্বর ভুটান বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় এবং একই দিনে কয়েক ঘন্টা পর ভারত স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। পূর্ব জার্মানি এগারো জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশকে তৃতীয় দেশ হিসেবে স্বীকৃতি দেয়। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী মোস্তাক আহমেদের অনুরোধে সাতই ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে ইসরায়েল বাংলাদেশকে স্বীকৃতি দেয়।
পাকিস্তান সরকারের অপারেশন সার্চলাইট চালু করা এবং স্বাধীনতার ঘোষণা উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা। রক্তক্ষয়ী যুদ্ধ স্থায়ী হয় নয় মাস এবং শেষ হয় ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে এক নির্মম গণহত্যার মধ্যে দিয়ে। এই দিনে পাকিস্তানি বাহিনী বাংলাদেশ ও ভারতীয় যৌথ বাহিনীর কাছে অস্ত্র সমর্পণ করে আত্মসমর্পণ করে। এটি ভারতেও বিজয় দিবস হিসেবে পালিত হয়। এ যুদ্ধে পনেরো মিলিয়ন উদ্বাস্তু ভারতে আশ্রয় নেয়। বাংলাদেশে স্বাধীনতা দিবস পালিত হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে, শেখ মুজিবুর রহমানের ভাষণের পর থেকে। দিবসটি উপলক্ষে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নানা কর্মসূচির আয়োজন করা হয়। সমস্ত সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উনিশশো সাতাত্তর সালে স্বাধীনতা পুরস্কার প্রবর্তন ও ছাব্বিশ মার্চ থেকে তা বিতরণ করা হয়। উনিশশো বাহাত্তর সালে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা নিয়ে বাংলাদেশের প্রধান দুটি দল, জাতীয়তাবাদী দল বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়। যারা যখন ক্ষমতায় যায় তখন তার দল নিজেদের স্বাধীনতার ঘোষক দাবি করে এবং তাদের মত অনুযায়ী গ্রন্থ প্রণয়ন করে। এ দ্বন্দ্বের ফলাফল কোনো দল এখনও মেনে নেয়নি।